এই কাঠদানাটা কাচের, এটা কিন্তু আপনার মানে প্লাস্টিক না, কাচের।
এই কারদানার, রাইট, পুরো শাড়িতে এভাবে কারদানার কাজ।
হ্যাঁ, পুরো শাড়ি।
শাড়িটার কালারগুলো একসাথে আমি একটু দেখাচ্ছি। মাশাল্লাহ, মানে বলার কিছু নাই, এত গর্জিয়াস, এত এক্সক্লুসিভ। এই শাড়ি আপনারা সব শোরুমে পাবেনও না। তো আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা শ্রুতিতে। শ্রুতি থেকে দেখাবো আমরা ওনাদের এক্সক্লুসিভ কিছু শাড়ি, একেবারে ডিফারেন্ট ডিজাইনের। শ্রুতিতে আছি আমরা, শ্রুতির শাড়িতে। ওনাদের হচ্ছে বিশাল বড় শোরুম, শ্রুতির অনেকগুলো হচ্ছে আপনার শোরুম আছে বিভিন্ন জায়গায়, বসুন্ধরা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তো আজকে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে একটু সোবার টাইপের শাড়ি থাকবে, ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য, ঠিক আছে? ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য সোবার কিছু শাড়ি থাকবে। নেন ফিয়ার্স, প্রথমে একটা স্টার্টিংয়ে খুবই গর্জিয়াস লুকের একটা শাড়ি দেখাবো আপনাদেরকে। এই দেখেন, এই যে দেখেন ফিয়ার্স, এটার কোয়ালিটি দেখেন, দেখেছেন স্টোন দেখেন, মাশাল্লাহ। পুরোটা শাড়ি দেখেন, হোয়াইটের সাথে সুন্দর পার ল্যাভেন্ডার। এই দেখেন, দেখতে পাচ্ছেন? Wow, just wow ভাইয়া।
কোনো ভিউয়ার যদি একটু ডিফারেন্ট শাড়ি পরতে চাচ্ছে, যে একটা আমার ননদের বিয়াতে বা দেখা যাচ্ছে আমার বোনের বিয়াতে, ক্লোজ কারো কার বিয়েতে পরতে চাচ্ছে যে আমি একটু ডিফারেন্ট সাজবো, এবং আমি ওই ভিউয়ারদেরকে রিকোয়েস্ট করবো যে এই শাড়িগুলো নেওয়ার জন্য।
ক্লোজ আর কি ব্রাইড গুলো। আচ্ছা, সে শাড়িগুলো নিয়ে নেবেন আপনারা, ঠিক আছে?
শাড়িগুলো অনেক নাইস এবং সব রিয়েল স্টোনের, বুঝছেন, সব রিয়েল স্টোন, একদম মানে বর্ডার যেরকম,
অনেক নাইস মাশাআল্লাহ। এবং এটার ভিতরেও কিন্তু এই যে এরকম রিয়েল স্টোন করা আছে, রাইট?
একদম বর্ডার থেকে নিয়ে ফুল বডিটা রিয়েল স্টোন করা আছে
ফুল বডিটাই যেরকম রিয়েল স্টোন করা আছে,
এই সম্পূর্ণ। এবং কোচিতে নিচের পোর্শনটা পুরোটাই কি আপনার এই যে,
নিচের ওকে পুরোটাই এরকম কুচি ডিজাইনটা করা আছে,
আর হ্যাঁ কুচি ডিজাইন করা থাকে, স্বাভাবিক শাড়ি যেটা হয় আর কি।
রাইট?
আর এই যে এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা গর্জিয়াস, এটা ব্লাউজ পিসটা করা হয়েছে all over।
ব্লাউজ পিসেও কাজ আছে দেখা যাচ্ছে, এই যে দেখেন All over ব্লাউজ পিসটা, এই যে দেখেন
এই যে যে অনেকে আছেন ব্লাউজ পিসটা একটু গর্জিয়াস গর্জিয়াস ব্লাউজ পিস।
পাটটা কিন্তু ব্লাউজ পিসেও আছে, ঠিক আছে? আমরা এটার কালারগুলো দেখিয়ে দিব।
এটার বেস কালার একটা হবে, শুধু কম্বিনেশনগুলো আলাদা আলাদা হবে।
ওকে, ঠিক আছে।
হোয়াইটের সাথে আপনার এই যে একটু হ্যাঁ অ্যাশ ব্লু, হ্যাঁ অ্যাশ ব্লু একটা কন্ট্রাস্ট।
একটু হচ্ছে আপনার অ্যাশ টাইপের একটা কালার, দেখেন কি সুন্দর শাড়ি।
স্ক্রিনশট নিয়ে নেবেন
স্ক্রিনশট নিয়ে নেবেন যার যার লাগবে আপনারা।
যার যেটা লাগবে।
ওকে, এটা হচ্ছে পেস্ট টোনের মধ্যে এসছে, পেস্ট, হ্যাঁ।
এই যে এটা হলো গিয়ে আপনার এই যে হোয়াইটের মধ্যে পেস্ট কম্বিনেশন। প্রাইস থাকতেছে একদম হোলসেল প্রাইসে।
আচ্ছা, এই শাড়িগুলো আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ আমার হ্যাঁ
দেখেন এগুলো পরলে বুঝবেন যে কতটা নাইস লাগে, রাইট?
এগুলো আমাদের শোরুমের রয়্যালিটি, আমাদের শোরুমের রয়্যালিটি। এইসব শাড়ি আপনি যখন ন্যাচারাল দেখবেন, সরাসরি এসে দেখবেন, তখন বুঝবেন শাড়িগুলোর গ্লেজ কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল শাড়ি। আর এই শাড়িগুলো হোলসেল প্রাইসে দেওয়া যাবে আপনার 11,000 টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইসে 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো।
হ্যাঁ, হোলসেল প্রাইসে 11,000 টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। আর অবশ্যই যারা কেনাকাটা করবেন মানে সরাসরি সম্ভব হলে আমাদের শোরুমে চলে আসবেন।
চলে আসেন, শাড়িটার কালারগুলো একসাথে আমি একটু দেখাচ্ছি। মাশাল্লাহ, মানে বলার কিছু নাই, এত গর্জিয়াস, এত এক্সক্লুসিভ। এই শাড়ি আপনারা সব শোরুমে পাবেনও না। তো এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা, এটা হোলসেল প্রাইস।
ওকে,
আর এটা যে পার্টিতে পড়বে ওই পার্টিতে আমার দোকানে অ্যাড হবে, শ্রুতির অ্যাড হবে আপনাদের ইয়েতে ইনশাআল্লাহ।
অ্যাড হবে, রাইট। জি, এটা দেখেন, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে পিওরের মধ্যে অল ওভার গর্জিয়াস, হ্যাঁ, পিওর শিফনের মধ্যে দেখতে পাচ্ছেন।
পিওরের মধ্যে, পিওর শিফনের মধ্যে, হ্যাঁ কাজটা কম্বিনেশন করা আছে,
মাল্টি কালার আপনার এইভাবে মিডলটায় আপনার এইভাবে একদম রিয়েল স্টোন, প্লাস হচ্ছে এই যে পাটটা দেখেন, এই যে দেখেন মিনাকারি করা আছে।
সব মানে মিনাকারি করা।
ওকে, এই যে দেখেন,
হ্যাঁ, এটা মানে সাধারণ শাড়িগুলো যেভাবে হয় কুচিতে গিয়ে আপনি ওইভাবে আসবে, এটাকে অল ওভার বলা হয়, অল ওভার।
জি, কুচিতে ওভাবে ওভাবে ইটা চলে এসছে।
আর এই যে এটা হলো এই যে ব্লাউজ পিসের পিছনে ট্রেডিশনাল রিয়েল স্টোন দেওয়া,
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, হাতা এবং ব্যাক সাইডটা করা আছে এবং এখানেও কিন্তু আপনার রিয়েল স্টোন করা আছে। ওকে, যারা হচ্ছে একটু ডিপ টোনের মধ্যে কিছু চান, একটু মানে অল ওভার গর্জিয়াসের মধ্যে, তারা এই শাড়িগুলো নিয়ে নেবেন আপনারা।
হ্যাঁ
পুরো শাড়ি জুড়ে এভাবে স্টোন করা আছে।
পুরো
আমরা এখন এটার কালারগুলো দেখিয়ে দিব আপনাদের।
আছে, যে টোটাল তিনটা কালার আছে।
আচ্ছা, টোটাল কি তিনটা কালার না? ওকে, মাশাআল্লাহ, দেখেন কালার কি সুন্দর দেখেছেন আপনারা।
এই যে একটু
পেস্ট, ফিরোজা, হ্যাঁ ফিরোজা কালার, রাইট।
ফিরোজা কালার যেটা, হ্যাঁ ফিরোজা কালার, হ্যাঁ। আর এটা হলো গ্রিন, green.
এটা হচ্ছে this is green, একদম ডিপ গ্রিন। দেখেন পুরোটা শাড়ি জুড়ে এভাবে স্টোন করা থাকবে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা থাকবে।
আর এই তিনটা রং আছে এটার মধ্যে, রং আছে।
আচ্ছা, এটা তিনটা রং আছে। প্রাইস থাকছে এটার 9000।
এটা প্রাইস থাকছে 9000, 9000 টাকা।
ওকে, এটার প্রাইস থাকছে 9000।
মানে আমার শোরুমের, হ্যাঁ এগুলো আমরা সেল করি আপনার 15, 16।
আপনারা নর্মালি শোরুমে কেমন সেল হয়? আচ্ছা আচ্ছা, মানে 15 প্লাসে সেল করা হয়।
এটা আমাদের প্রাইস লেখা আছে না, এই যে দেখেন 25,000 লেখা আছে, ডিসকাউন্ট দিয়ে যতটুকু আসে আর কি।
ওকে, ঠিক আছে। ফার্স্ট দেখেন, যারা হচ্ছে নেটের মধ্যে সুন্দর শাড়ি চান, এখন এই নেটের মধ্যে হালকা কালারের শাড়িগুলো কিন্তু বিয়ের মধ্যে বউরাও পরে।
ট্রেন, ট্রেন, এইসব কালার হলো ট্রেন, হ্যাঁ।
ট্রেন্ড, হ্যাঁ ট্রেন্ডি, একদম ট্রেন্ডি। এটার পাটটা পুরোটা স্টোন, একেবারে উপরে নিচে এরকম স্টোন দিয়ে করা।
আর
দেখেন কাট ওয়ার্ক করা, এই দেখেন পুরোটাই রিয়েল স্টোন দেখতে পাচ্ছেন, এবং মিডলটাও ছিটানো ছিটানো করা আছে।
পাউডার পেস্ট এটা, হ্যাঁ এই যে বর্ডারটা কাটওয়ার্ক করা, বুঝছেন, এই যে সম্পূর্ণ রিয়েল স্টোন ছিটানো আছে,
এটার কালারটা হচ্ছে powder paste colour.
powder Paste colour, হ্যাঁ ওকে।
ওকে, এই যে দেখেন, দেখাবো এটার আমরা।
এটা কালারগুলো দেখে ট্রেডিশনাল, ট্রেডিশনাল যে ডিজাইন, হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে, কারণ বডি গর্জিয়াস তো, এই যে এটা শুধু আপনার, হ্যাঁ বর্ডার করা আছে।
আচ্ছা, এটা, আচ্ছা এটা অনেকে তো আছে সিম্পলি পছন্দ করেন। এই যে দেখেন শুধু পার করে দেয়া আছে, চাইলে হাতায় বা পিঠে দিতে পারেন।
এটা হলো ব্লাউজের ট্রেডিশনাল আর কি, এটা দিয়ে দিচ্ছি।
ওকে, দেখেন কি সুন্দর সুন্দর কালার।
মাশাআল্লাহ রঙগুলো খুব সুইট রং, এই যে হ্যাঁ, এই দেখেন এটা হলো গিয়ে আপনার লাইট ক্রিম, আর এটা হলো নোট কালার, আর এটা হলো গিয়ে আপনার অ্যান্টি কপার টাইপের, হ্যাঁ কপার টাইপের গোল্ড।
এই যে দেখেন একটা কালার, নোট কালার, একটা কপার টাইপের গোল্ড, হ্যাঁ কপার টাইপের একটা গোল্ড। এই যে দেখেন এগুলোর আঁচলগুলো, পাড়গুলো দেখেন জাস্ট।
এই চারটা কালার, চারটা কালার,
ওকে, এই যে দেখেন, সো
হ্যাঁ। এটার প্রাইস থাকতেছে 11,000 টাকা, 11,000 টাকা।
এটার প্রাইসও 11,000 টাকা থাকছে। এটা দেখেন দিল্লি বুটিক্সের একটা সোভার একটা শাড়ি দেখেন।
দিল্লি বুটিক্সের একটা শাড়ি, মানে কাজটা হলো একদম মানে কার্পেটিং করা কাজ, রিপিট করা কাজ।
ওকে, রিপিট করা কাজ।
এই দেখছেন ব্যাক সাইডটা সহ দেখাই দিয়ে, এই দেখছেন কাজ দেখেন ভিউয়ার্স, এগুলো একদম সলিড কাজ আছে।
এই যে দেখেন,
যারা আছেন যে একটু মানে আমি একটা গর্জিয়াস পার্টিতে পরবো কিন্তু একটু মানে সোবার টেস্টের শাড়ি পরবো, ডিএমসি টেস্টের শাড়ি পরবো, হ্যাঁ তারা আমি রিকোয়েস্ট করবো তারা এই যে আমার এই শাড়িগুলো থেকে কালেকশন নিতে পারে।
হুম হুম, ডিএমসি টেস্টের শাড়ি, এই শাড়িগুলো নিতে পারেন।
এবং এই যে মিডলে যে এবং বর্ডারে যে সার্ভাসকিগুলো সব কাচের, সব কাচের।
সারোয়াস্কি স্টোনগুলো, হ্যাঁ একেবারে এটার গ্লেজ দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
এটা আমি আমার হ্যাঁ হ্যাঁ স্যার গ্লেজটা
এটা যদি হচ্ছে আপনার প্লাস্টিকের হতো তাহলে কিন্তু এত গ্লেজ দিত না এটা, ঠিক আছে।
এটা আরো গ্লেজ করতো যদি এখানে যদি হোয়াইট গ্লাসটা ইউজ করতো, কিন্তু এখানে ম্যাচিং করছে কাজটা, এই জন্য এটা ম্যাচিং বোঝা যাচ্ছে একটু ইয়ে কম।
আচ্ছা, ম্যাচিং কালার আর কি,
কিন্তু আপনি ন্যাচারাল যখন দেখবেন বলবেন যে একটা শাড়ি ওয়াও একটা শাড়ি, একদম খুব ফাইন একটা শাড়ি।
ম্যাচিং এর মধ্যে, রাইট। এটার ম্যাটেরিয়ালটা কি হচ্ছে?
মেটেরিয়ালটা সিল্ক, এই যে অর্গানজা সিল্ক, এটা যে অর্গানজা রিয়েল অর্গানজা, একটু হাত দিয়ে খুব সফট, একদম মানে একদম সফট।
এই যে সিল্ক। আচ্ছা, খুব সফট তো।
এটার হলো অরিজিনাল অর্গানজা, অনেকে টিস্যু অর্গানজা বলে দেয়, কিন্তু এটা রিয়েল অর্গানজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্গানজা, ঠিক আছে। কালার আছে?
হ্যাঁ এটা কালার আছে, কালারগুলো দেখ মানে কি বলে আপনি ইউনিক একটা শাড়ি পরতে চাচ্ছেন, আমি রিকোয়েস্ট করবো ওই ভিউয়ারদেরকে শাড়িগুলো নিয়ে নেবেন।
ওকে
এই কালারটা দেখেন স্যার, হ্যাঁ ওটা হলো গিয়ে পেঁয়াজ, ডার্ক পেঁয়াজ, আর এটা হলো নোট কালার, তিনোটাই ট্রেন।
ওকে, এটা দেখেন সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার, নোট কালার। ওকে,
আপনার মানে প্রতিটা কালার আপনি মানে নিয়ে নিতে মনে চাবে, এত সুন্দর কালার। আর এটার প্রাইস থাকতেছে, এটার প্রাইস হলো 10,500 টাকা।
10,500 টাকা, ঠিক আছে।
মানে এই ভিডিওতে মোটামুটি আপনার যা দেখাচ্ছে মোটামুটি 10+ শাড়ি দেখানো হচ্ছে।
আচ্ছা,
যারা একটু ব্রাইডাল শো মানে আপনার প্রোগ্রামের মধ্যে একটু ভালো শাড়ি পরতে চাচ্ছে, হ্যাঁ লেটেস্ট, কত সুন্দর একটা আঁচল,
একেবারে 2025-এর লেটেস্ট কালেকশন। ফিয়ার্স, এই যে শাড়িটা দেখছেন আপনারা, এটাকে বলা হয় লাখনৌ অর্গানজা।
লখনৌ অর্গানজা, এবং আঁচলটা বড়, এটা আঁচলটা একটু ডিফারেন্ট ডিজাইন করা।
এটার ডিজাইনটা দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। আমি এটা আপনাকে দূর থেকে পুরোটা দেখাবো।
বুঝছেন শাড়ির কাজটা দেখেন, লখনৌ অর্গানজা এবং রিয়েল স্টোন, এবং সম্পূর্ণ মানে বর্ডার এবং পাল্লু আঁচলের মধ্যে রিয়েল স্টোন দিয়ে করা।
এই যে দেখেন, লখনৌ অর্গানজা রিয়েল স্টোন, একদম ফুল শাড়িটায় আপনার হচ্ছে সিকোয়েন্স আছে, ওয়াটার সিকোয়েন্স আছে,
হ্যাঁ, ভিতরে ভিতরে সিকোয়েন্সও আছে, হ্যাঁ সালমা সিকোয়েন্স, হ্যাঁ ওয়াটার সিকোয়েন্স। আর ফুল বডিটাই কি অল ওভার কাজ করা আছে।
অল ওভার কাজ করা আছে।
আর এটার ব্লাউজ পিসটা একটু ডিফারেন্ট দেওয়া হয়েছে, এই যে হ্যাঁ এই যে এটা ব্লাউজ পিসের ফেব্রিক্সটা আবার একটু আলাদা দেওয়া হয়েছে, ডিফারেন্ট।
এই যে দেখেন ফিয়ার্স, এটা খালি চোখে দেখলে বুঝবেন যে এটা কতটা সুন্দর।
অনেকে আছে একটু ট্রান্সফারটা অ্যাভয়েড করেন, হ্যাঁ তাদের জন্য ব্লাউজ পিসটা একটু ডিফারেন্ট দেওয়া হয়েছে, ডিফারেন্ট দেওয়া হয়েছে।
ওকে, ট্রান্সফার পছন্দ করে না ব্লাউজের ক্ষেত্রে, ঠিক আছে। ওকে
এটা কালারগুলো দেখিয়ে দেবো আমি,
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং কিন্তু, দেখেন
স্ক্রিনশট নিয়ে নেবেন ভিউয়ার্স। হ্যাঁ আর যাদের সম্ভব সরাসরি আমাদের মানে মানে হ্যাঁ যারা পেজের ইয়ে নিয়ে আসবে তারা তো ওই হোলসেল প্রাইসে পাবেন।
সরাসরি আসলেই ভালো, তাই না? হোলসেল প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ পেজ দেখে আসলে বলবেন। হ্যাঁ এই যে একটা রং পাউডার পেস্ট, আর এটা হলো হোয়াইট, আর এটা হলো পেস্ট কালার, এটা হলো পিচ কালার, এটা হলো লেমন, হ্যাঁ main lemon, আর এটা খোলা হয়েছে পিঙ্ক কালারটা।
আচ্ছা, এই যে দেখেন, এই একটা রং, ঠিক আছে, পাউডার পেস্ট, আচ্ছা white, paste colour, peach colour, okay, lemon colour, okay, pink কালারটা খোলা হয়েছে, ঠিক আছে, ওকে।
এই ছয়টা কালার মাশাআল্লাহ, প্রতিটা কালার নাইস।
ধরেন এক মিনিট,
হ্যাঁ এটাকে এখানে দিয়ে দেন, ব্যাস।
বাস।
এই যে একদম ইউনিক, হ্যাঁ একদম ইউনিক।
ইউনিক শাড়ি, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। প্রাইস কেমন থাকছে ভাইয়া এটা?
প্রাইস থাকতেছে এটার প্রাইস,
এটার প্রাইসটা আমরা একটু জানিয়ে দিই আপনাদেরকে।
এটা হ্যাঁ এটার প্রাইসও 10.5, 10.5, সব হোলসেল প্রাইস।
10.5। এটার প্রাইস হবে 10,500 টাকা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হোলসেল প্রাইস।
এটা দেখেন,
এই দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ হাতের কাজের শাড়ি, এখানে স্প্রিং এর কাজ করা আছে, স্যার রিয়েল স্টোনের কাজ করা আছে, হ্যাঁ ডরি সুতোর কাজ আছে স্যার, তারপরে মানে সুতোর কাজ আছে, মানে কয়েকটা মেটেরিয়ালসের কাজ করা।
জাস্ট ওয়াও, রিয়েল স্টোনের কাজ করা আছে, ঠিক আছে, ওকে, সুতোর কাজ করা আছে, রাইট।
তারপরে মনে হয় সিকোয়েন্সও আছে নাকি?
পুরোটা শাড়ি জুড়ে কিন্তু এভাবে কাজ আছে। এই দেখেন স্টোন করা আছে, ঠিক আছে, সিল্কের মধ্যে কিন্তু।
হ্যাঁ সিকোয়েন্সের কাজও আছে। এটা 5-6টা মেটেরিয়ালসের কাজ এখানে সিল্কের উপরে। এটা দিল্লি বুটিক্সের
এটার দিল্লি বুটিক্সের সিল্কের মধ্যে শাড়িটা।
সিল্কের উপরে, এই যে ফুল বডিটা কিন্তু এরকম কাজ।
টোটাল ডিজাইনটা দেখেন এবং ফুল বডিটা এই যে এরকম কাজ। এখানে কিন্তু এই যে স্প্রিং যেটাকে বলা হয় এইটার কাজও কিন্তু আছে, দেখেন।
এই যে
আচ্ছা,
এটা হলো চেরি সিল্কের উপরে, এটা আরো অনেক সফট, আরো অনেক সফট, আর একদম পিওর।
চেরি সিল্ক, চেরি সিল্কের মধ্যে পুরোটা শাড়ি জুড়ে এইভাবে আপনার এই যে স্প্রিং এর কাজ আছে।
হ্যাঁ আর এই যে ব্লাউজ পিসটা হলো ট্রেডিশনাল, এই যে ব্লাউজ পিস হলো ট্রেডিশনাল,
আচ্ছা, ট্র্যাডিশনাল ব্লাউজ পিস এসছে, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ হচ্ছে, ঠিক আছে।
হাতে কাজ হবে, আর আপনার এই যে হ্যাঁ ব্যাক সাইডে কাজ হবে।
কালারগুলো দেখাচ্ছি আমরা এটা, এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে, ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। এই যে দেখেন,
এই যে ভিউয়ার্স, এই তিনটা কালার ফার্স্টে খুলে খুলে দেখাচ্ছি মেইন কালারটা, ঠিক আছে।
ওকে, মিন্ট কালার,
তারপরে এটা হলো একটু আপনার নোট টাইপের, এটা পেস্ট কালার, আর এটা একটু পিঙ্ক শেড, দুটা লাইট ডিপ কালার আছে, লাইট ডিপ।
আচ্ছা, পেস্ট কালার, পিঙ্ক শেডের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রাইস থাকবে রাইট, যে কোনো টোনেই ভাল লাগবে।
লাগবে এই কালারগুলো, মানে আপনার শ্যামল্য হোক ফর্সা হোক, হ্যাঁ যে কোনো টোনেই ভালো লাগবে। এগুলো প্রাইস হলো আপনার 13,000 টাকা, 13,000 করে।
13,000 করে এগুলোর প্রাইস। খুবই হচ্ছে গর্জিয়াস এক্সক্লুসিভ শাড়ি, ঠিক আছে।
দেখেন একটা হোয়াইট শাড়ি, অনেকে আছেন একটা মনের মতো একটা হোয়াইট শাড়ি খুঁজতেছেন, একটা হোয়াইট শাড়ি কিনবো, হ্যাঁ।
এটা দেখেন, হোয়াইট শাড়ি খুঁজছেন, যারা হোয়াইট শাড়ি খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন।
তো এটার মধ্যে হোয়াইটের মধ্যে আরো কিছু ডিজাইন আছে, যারা মানে অনলাইনে দেখতে চান দেখাই দিব, আর সরাসরি আসলেও আমরা দেখাবো, ঠিক আছে।
হুম হুম
এখন জাস্ট একটা হোয়াইট দেখাই দিলাম।
দেখিয়ে দিব, ঠিক আছে, ওকে।
এটার কাজগুলো দেখেন সব রিয়েল স্টোনের,
সব রিয়েল স্টোনের মধ্যে দেখেন,
সব রিয়েল স্টোন, একদম পিওর শিফন।
পিওর শিফনের মধ্যে। এটার এই যে কুচিটা
এই যে অল ওভার কাজ, বুঝছেন? এই যে অল ওভার কাজ, আর এর মধ্যে কাজগুলো আলাদা আলাদা, তো প্রাইস প্রতিটা আলাদা আলাদা আছে।
অল ওভার কাজ, রাইট।
আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি আপনাদের।
একটু হিন্টস দিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ যেমন এটার প্রাইস আছে আপনার 7.5, এই 7.5 থেকে স্টার আছে।
7,500, ঠিক আছে, অল ওভার কাজের মধ্যে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ এই যে রিয়েল স্টোনের নিচে, আর সবগুলো শাড়ি টেনের উপরে দেখ আপনার সিগারেট
এটা দেখেন সি গ্রিন কালার, একেবারে গর্জিয়াসের মধ্যে।
শাড়িতে।
চাইলে কিন্তু এই শাড়িটা ওই যে আপনার এক্সচেঞ্জের শাড়ি থাকে না ব্রাইডদের, হ্যাঁ দ্বিতীয় শাড়ি যেটা
জি জি, দ্বিতীয় শাড়িটা বা এক্সচেঞ্জের শাড়িটা অথবা তৃতীয় শাড়িটা দিয়ে দিতে পারেন।
সেকেন্ড অথবা হচ্ছে থার্ড শাড়ি হিসাবে বা হচ্ছে আপনারা ব্রাইডাল পার্টি ওয়্যার হিসাবে কিন্তু এগুলো নিতে পারেন।
থার্ড শাড়ি হিসাবে দিয়ে দিতে পারেন।
এটার এক পুরো বডিতে এভাবে রিয়েল স্টোনের কাজ করা, জমাট।
জমাট কাজ প্রতিটা ফুলের মধ্যেই, হ্যাঁ প্রতিটা ফুলের মধ্যে এইভাবে করা আছে, জমাট কাজ করা আছে,
হ্যাঁ, এই যে প্রতিটা ফুলের মধ্যে এরকম জমাট কাজ করা আছে এবং পাড়গুলো চারপাশ দিয়ে সেম স্টোনের একটা হ্যাভি ওয়ার্কের পাড় ঘুরে এসছে।
হেভি ওয়ার্কের বর্ডার করা আছে।
এই দেখেন পুরোটাই লতানো কাজ করা,
বর্ডারটা কিন্তু নেকলেস স্টাইলে করা, হ্যাঁ বা কানের দুল আপনার যে মানে এভাবে ধরলে মনে হয় যে কানের দুলটা, হ্যাঁ ঝুমকা স্টাইলে।
নেকলেস স্টাইলে করা, রাইট। হুম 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 রাইট।
এই যে, আর এই যে এটা হলো কুচিটা, হ্যাঁ স্যার এই যে কুচিটা, মানে শাড়ির যে ট্রেডিশনটা যেভাবে হয় ওইভাবে, ঠিক আছে ওইভাবে 1 লক্ষ টাকা শাড়ি কিনলে যে ট্রেডিশন ওইটাই।
কুচি ডিজাইনটা করা নিচে অল ওভার এভাবে কুচি ডিজাইনটা করা আছে ওভাবে, রাইট।
আর এই যে এটা হলো আপনার এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে sir জি হ্যাঁ হ্যাঁ এই যে
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা and this is sleeve. Okay, আচ্ছা এটার প্রাইস হবে 10,000, ঠিক আছে, প্রাইস 10,000।
এটা হলো লাস্ট শাড়িটা, লাস্ট শাড়ি।
আচ্ছা, আমরা আজকের ভিডিওর একটি লাস্ট শাড়ি দেখাবো, একেবারে ডিপ, একেবারে হচ্ছে সুন্দর।
হ্যাঁ এটা হলো একদম ধরো, এই ধরো ওয়াইন কালারের মধ্যে কলিজি কালারের
ছোটখাটো বিয়ে থাকলে কিন্তু এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। এই দেখেন ইতালিয়ান ক্র্যাপের উপরে, আর এখানে কিভাবে আপনার হচ্ছে কাজ করা জাস্ট দেখেন।
ইটালিয়ান ক্রেপ, এটা এই যে ক্রেপ সিল্কের উপরে ফেব্রিক্সটা।
আর এই ডিজাইনটা পুরো শাড়িতে থাকছে, তাই না?
এটা হলো কাঠদানা, এই যে এটাকে কাঠদানা বলে, কাঠদানা, এবং এটা কাঠদানার মাঝখানে real stone sir.
কারদানা বলে, রাইট, stone, real stone, এবং এই কারদানার, রাইট,
আর এই কাঠদানাটা কাচের, এটা কিন্তু আপনার মানে প্লাস্টিক না, কাচের।
পুরো শাড়িতে এভাবে কারদানার কাজ করা, পুরোটা আঁচল এভাবে ঘুরে এসছে কাজটা।
হ্যাঁ পুরো শাড়িটাই। এই যে বডির কুচিটা,
এই যে দেখেন, ওকে, ইতালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে এটা হচ্ছে ব্লাউজ পিস, হাতা, ব্যাক সাইড।
এই যে এটা, হ্যাঁ ক্র্যাপ সিল্কের উপরে।
প্রাইস থাকবে 10,000 টাকা, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে 10,000 টাকা। হ্যাঁ 10,000। লাস্ট শাড়িটা ভিডিও
এটা পুরোটা শাড়ি জুড়ে এভাবে কাজ ছিল। শ্রুতি শাড়ি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করার জন্য। ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর, সব হচ্ছে 2/88 48 49 50।
হ্যাঁ না 48 49 50 50।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।